আচ্ছা বলুন তো, আমাদের সমাজ আমরা কি নিরাপদ চাই কি চাই না? আমাদের ব্যক্তিগত জীবন নিরাপদ চাই কি চাই না? আমাদের রাষ্ট্র জীবন নিরাপদ চাই কি চাই না? আমার ফ্যামিলি নিরাপদ চাই কি চাই না? অবশেষে আমরা এটাও চাই যে আমরা জান্নাতে নিরাপদে প্রবেশ করি। আচ্ছা বলুন, জান্নাতে নিরাপদে কে কে যেতে চান? এটা সবাই হাত তুলেন। আল্লাহ সবাইকে কবুল করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটে আমল আমি তোমাদেরকে বলে দিই, এই চারটে আমল করলে তোমরা জান্নাতে নিরাপদে প্রবেশ করবা। এক নম্বর আমল হলো আফসুস সালামা, তোমরা মানুষদেরকে সালাম করো। দুই নম্বর আমল হলো আতিমুত তাআম, তোমরা মানুষদেরকে খানা খাবাও। তিন নম্বর আমল হলো ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তা বন্ধন সম্পর্ক রাখো। চার নম্বর আমল হলো ওয়াসাল্লু আন-নাস নিয়াম, রাত্র হলে তোমরা তাহাজ্জুদ নামাজ পড়ো। যে ব্যক্তি চারটা আমল করতে পারবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদখুলুনাল জান্নাতা বিসালাম, সে নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। বুঝুন না কথা? সালাম অনেক বড় দামি জিনিস। একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে সবসময় আগে আগে সালাম দিতেন। হঠাৎ করে বেহেসে আবু বকর সিদ্দিক আলীকে আজকে আগে সালাম দিলেন না। ঘটনাক্রমে একজন লোক দেখে ফেললো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করলো, আলী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় আলীকে আগে আগে সালাম দিতেন, আজকে আবু বকর সিদ্দিক আলীকে আগে সালাম দেন নাই, কারণটা কি? আমরা তো কিছু হলে মামলা নিয়ে পুলিশ কাছে দৌড়ে মামলা করি, মোকদ্দমা কেস করি, আর ওই সালামের মামলা করছেন কিয়া সাহাবীরা যে হুজুর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সবসময় আগে আগে সালাম দিতেন, আজকে আবু বকর সিদ্দিক আলীকে সালাম দেয়নি, এটা অভিযোগ করছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবীরা, তোমরা আলী আর আবু বকরকে আমার কাছে ডেকে আনো, কি হয়েছে ঘটনা কি? আবু বকর সিদ্দিককে জিজ্ঞেস করলো, আবু বকর সিদ্দিক কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এক শ্বশুর, আর আলী হলো হুজুর কি মেয়ের জামাই। বুঝেন না কথা? হুজুর বললেন, আবু বকর সিদ্দিক, আপনি কেন আজকে আলীকে আগে সালাম দিলেন না? আবু বকর সিদ্দিক বললেন, হুজুর, আমি যখন আলীকে সবসময় আগে আগে সালাম দিতাম, আমি দেখতাম আল্লাহ তাআলা আকাশ থেকে রহমত বর্ষণ করতেন, ওই রহমতটা আমার দিকে বেশি আসতো আর আলীর দিকে কম যেত। এই জন্য আমি আজকে চিন্তা করলাম আজকে আলী দিকে একটু রহমত বরকত বেশি যাক, এই জন্য আমি আজকে আলীকে আগে সালাম দি নাই। বুঝেন নাই? এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাহুম বিসসালাম। আল্লাহর কাছে ওই ব্যক্তি সর্বপ্রথম যে মানুষদেরকে আগে আগে সালাম দেয়। হযরত সালমানে ফার্সি, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুজনকে ভ্রাতৃত্ব স্থাপন করেছেন। একদিন সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমান হইয়া এক জায়গায় গেলেন, মাদানী শহরে। ওই মেহমান বললেন, আবু দারদা কি বলছেন যে তুমি আমার ভাই সালমানে ফার্সি কাছে একটা হাদিয়া পৌঁছে দিও। কি হাদিয়া? যে আবু দারদা আপনাকে সালাম জানাইছে। বুঝেন নাই? সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে মেহমানরা আসতেন, নাস্তা আপ্যায়ন করা হলো। সালমানে ফার্সি মাঝে মাঝে জিজ্ঞেস করে, হে মেহমানরা, আমার ভাই আবু দারদা আমার জন্য কি হাদিয়া দিয়েছে? বলেন, কিছু হাদিয়া দেয় নাই। প্রায় মাঝে মাঝে খাওয়ার সময় এই কথা জিজ্ঞেস করতেন। যখন মেহমানরা যাওয়ার সময় হলো, বিদায় জানাবে, তখন বলল, হে সালমানে ফার্সি, আপনার ভাই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে সালাম জানাইছে। তো আমি তো এই সালামের কথাই তো বলতেছি যে আমার ভাই আমার জন্য একটা না একটা হাদিয়া দিবে, তো আমার জন্য আমার ভাই এই সালাম হাদিয়া পাঠাইছে, এটা হচ্ছে বড় হাদিয়া কি কিছু হতে পারে? প্রধানমন্ত্রীর সালাম আমাদের কপালে নাই, বিএনপি সালাম আমাদের কপালে নাই, ধনী ব্যক্তির সালাম আমাদের কপালে নাই। আল্লাহকে তোরা এত চিন্তা করিস না, তোরা যখন জান্নাতে যাবি আমি আল্লাহ স্বয়ং তোমাদেরকে সালাম দিব। সালামুন কাওলাম মির রব্বির রহিম, আজকে দয়াময় প্রভু পক্ষ থেকে তোমাদেরকে সালাম। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে সালামের প্রচার প্রসার করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।